গাজীপুরের শ্রীপুরের এক ছেলে আরিফুল হাসান দুই পা হারানো অসুস্থ মায়ের পাশে জীবনের সব ত্যাগ স্বীকার করেছেন। তার অকৃত্রিম ভালোবাসা ও ত্যাগ মানবতার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে।
গাজীপুরের শ্রীপুর উপজেলার দুর্গাপুর পূর্বপাড়া এলাকায় আরিফুল হাসান আজ মায়ের প্রতি অকৃত্রিম ভালোবাসা ও ত্যাগের এক জীবন্ত উদাহরণ। দুই পা হারানো অসুস্থ মা রহিমা বেগমের পাশে দাঁড়িয়ে তিনি নিজের জীবন, স্বাচ্ছন্দ্য, এমনকি চাকরিও ত্যাগ করেছেন শুধু মায়ের সেবা করার জন্য। একসময় আরিফুল স্ত্রী ও সন্তানসহ একটি স্বাভাবিক সুখী জীবনযাপন করতেন। স্থানীয় একটি কারখানায় চাকরি করে পরিবারের ভরণ পোষণ করছিলেন। কিন্তু হঠাৎ করেই মায়ের শারীরিক অবস্থা গুরুতর হয়ে ওঠে। দীর্ঘ চিকিৎসার পর চিকিৎসকের পরামর্শে রহিমা বেগমের দুই পা কেটে ফেলা হয়। এই সংকটময় অবস্থায় আরিফুল সবকিছু পেছনে ফেলে মায়ের পাশে দাঁড়ান। মায়ের দেখভাল করতে গিয়ে নিয়মিত অফিসে যেতে পারেন না, এই জন্য তিনি চাকরি হারান। তবুও এক মুহূর্তের জন্য মায়ের সেবা থেকে সরে দাঁড়াননি। দিনরাত মায়ের পাশে থেকে সেবা ও পরিচর্যা করে যাচ্ছেন। যদিও তাদের আর্থিক অবস্থা দিন দিন আরও সংকটাপন্ন হয়ে উঠেছে। আরিফুলের এই নিঃস্বার্থ ত্যাগ পুরো এলাকায় মানবতার দৃষ্টান্ত হয়ে উঠেছে। তার গল্প আমাদের স্মরণ করিয়ে দেয় মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। কঠিন বাস্তবতার মাঝেও আরিফুল প্রমাণ করেছেন সত্যিকারের ভালোবাসা ও দায়িত্ববোধ সব বাধা জয় করতে পারে।